আসসালামু আলাইকুম নারুতো ভাই। তো আমি আপনার অনেক দিন ধরে টিকটকে ভিডিও দেখতাছি, আপনার হচ্ছে গিল্ডে ট্রাই আউট দেওয়ার জন্য। আমি তো অনেকদিন পর আজকে আপনার কাছ থেকে প্লে পাইছি, আমি ট্রাই আউট দিতে চাই। না, সেরকম কিছু রুলস আমি জানি না।
আচ্ছা শোনো, আমি বলে দিই। গিল্ডের আফটার ব্যানার চেঞ্জ করবা, নাম চেঞ্জ করবা, গিল্ডার খেলবা, প্লাস গিল্ডের প্লেয়ারদের সাথে ভালো ব্যবহার করবা, এটা তো পারবা নাকি?
আচ্ছা ভাই, আমার কাছে এখন পারবো, সব পারবো, কিন্তু আমার এখন নাম চেঞ্জ করা কার্ডটা নাই, বুঝছো?
পরে পারবা না?
হ্যাঁ, পরে করতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। নাটু ভাই, রুম খুলো।
ভালো খেলে ভাই, নোংরা।
ভাই হেডশট মারতে পারবে দেখে এইপি গ্যাংস্টার দিয়ে হেডশট মেরে ভাই টান আনলো। শট
ভাই লিখন ভাই, লিখন ভাই, লিখন ভাই দেখে খেলেন।
গ্যাংস্টার ভাই এটা
আল্লাহ।
ডাউন দিয়ে হেডশট দিয়ে ডাউন দিয়ে দিল। লিখন ভাই একটা হেডশট লাগাতে যায় আর লাগলো না।
ভাই, ভাই, ও ভাই লিখন ভাই, ও লিখন ভাই, এ ভাই লিখন ভাই কি হ্যাকার নাকি?
শুধু লিখন ভাই
হ্যাকার।
হেডশট লাগাতে লিখন ভাই কি মারবে? লিখন আলকাতুক ভাই কি পারবে? লিখন ভাই আলকাতুক ভাইকে হেডশট দিয়ে পুরো
ও আবার করলে আবার বসে হয়েছে।
ওপি এমপি এমপি ফোর্টি দিয়ে হেডশট আলকাতুক ভাই।
ভাই।